ঊর্ধ্বমুখী থার্মোমিটারের পারদ, অল্পতেই জ্বর উঠে যাচ্ছে ১০৪ থেকে ৫ ডিগ্রি ফারেনহাইট। হাই ফিভার বা উচ্চ জ্বরে ভুগছে রাজধানী সহ পুরো দেশ। সঙ্গে সর্দি, কাশি ও মাথা যন্ত্রণা তো আছেই। অথচ বছর দুয়েক আগেও উচ্চ জ্বর হলে থার্মোমিটারের পারদ উঠত ১০২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, নিত্য নতুন ভাইরাস তাপমাত্রা বাড়াচ্ছে মানুষের শরীরে।
মহাখালীর কোভিড-19 হাসপাতালে শরীরে জ্বর নিয়ে ভর্তি আছেন নারায়ণগঞ্জের বন্যা। বহু চেষ্টায়ও জ্বর কমানো যাচ্ছে না। কখনো কখনো ১০৪ থেকে ৫ ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে জ্বরের মাত্রা। এই হাসপাতালে আসা রোগীদের বেশিরভাগই জ্বরে আক্রান্ত, অথচ ডেঙ্গু, চিকুনগুনিয়া কিংবা কোভিডেও আক্রান্ত নন, কিন্তু উচ্চ জ্বরে ভুগছেন তারা। সেই সঙ্গে আছে শরীরে তীব্র ব্যথা।
আর না এবার কালকে হয়তো কোনো ঠান্ডা লাগছে আর কাশি আর জ্বর, জ্বর উঠে অনেক 104 পর্যন্ত উঠছিল।
আজকে দুদিন ধরে জ্বর, তারপর অনেক শরীর ব্যথা।
জ্বর একটু বেশি আর কি, শরীর ব্যথা, সারা শরীর ব্যথা, মাথা ব্যথা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
রাজধানীর বিভিন্ন হাসপাতালের তথ্য বলছে, এখন যারা জ্বরে ভর্তি হচ্ছেন তাদের বেশিরভাগই ভাইরাসে আক্রান্ত।
আমরা যত রোগী ফিভারে পাচ্ছি অ্যারাউন্ড 70 to 60% হচ্ছে যে এই ভাইরাল জনিত বা কমন কোল্ড। তো এই কমন কোল্ড আর যে কোনো ভাইরাসে আপনি জানেন যে একই ধরনের সিমটম পাওয়া যায়, যেরকম জ্বর তো কমন, শরীর ব্যথা, মাথা ব্যথা, উইকনেস।
ভাইরোলজি বিশেষজ্ঞ বলছেন, এক এক ধরনের জীবাণু শরীরে ভিন্ন ধরনের তাপমাত্রা উৎপাদন করতে সক্ষম হওয়ায় শরীরে তাপমাত্রা তীব্র হচ্ছে।
এক একটা জীবাণুর এক এক রকমের প্যাটার্ন বা এক একটা মাত্রায় তারা তাপমাত্রা উৎপাদন করতে সক্ষম। ডেঙ্গি ভাইরাসের কথা চিন্তা করি, এটাকে বলা হয় স্যাডেল ব্যাক প্যাটার্ন, অর্থাৎ 1 থেকে 5 দিন পর্যন্ত অনেক বেশি জ্বর থাকবে, 102, 3, 4 পর্যন্ত থাকতে পারে। টাইফয়েড জ্বরের কথা চিন্তা করি, এটা লো গ্রেড ফিভার, এটা অথবা 99, 100 এরকম পর্যন্ত সবসময় তাপমাত্রা থাকবে।
তবে উচ্চ জ্বরে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, সেই সঙ্গে সঠিক নিয়মে মুছতে হবে শরীর।
আমাদের দুই বাহুর মধ্য অংশ, আমাদের পায়ের ভাঁজের অংশ, আমাদের পিঠ দিয়ে তাপমাত্রা বের হয়। এই জায়গাগুলিতে আমরা যদি আমাদের ভেজা একটা কাপড় দিয়ে দিয়ে রাখি আধা মিনিট বা 1 ঘন্টা, তাহলে কিন্তু ওই জায়গার যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা সে শোষণ করে নেবে।
শিশুদের ক্ষেত্রে জ্বরের তাপমাত্রা যেন ১০২ ডিগ্রি অতিক্রম না করে সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। Tahsina Jessy, DBC news, Dhaka.